আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত ভাই সকল, নামাজ আমরা জানি কিছু নামাজ ফরজ, ফরজ ব্যতীত বাকি নামাজগুলিকে বলা হয় তাতাওউ কিংবা নফল। এখন এই নফল নামাজগুলির মধ্যে এমন কি কোনো নামাজ আছে যেটা যে কোনো সময় চাইলেই আমি পড়তে পারি? ইচ্ছা হলে ইচ্ছা হলো যে আমি কিছু নামাজ পড়ব, তো আমি পড়তে পারি কি না? উল্লেখ্য, বিষয়টি বোঝার জন্য আমাদের সর্বপ্রথমে যে কথাটি মনে রাখতে হবে সেটি হলো, নামাজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত এবং আল্লাহ তাআলার কাছে খুবই পছন্দনীয় ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ই'লামু আন্না খায়রা আমালিকুম আস-সালাহ, জেনে রাখো তোমাদের উত্তম আমলগুলির মধ্যে হচ্ছে নামাজ, অর্থাৎ নামাজ উত্তম ইবাদতের অন্তর্ভুক্ত। ইবনে মাজাহ হাদিসটিকে বর্ণনা করেছেন। এ কারণে এটি উত্তম যে এই নামাজে অনেকগুলি ইবাদত একত্রিত হয়, শুধু একটি ইবাদত নয় বরং অনেকগুলি ইবাদত একত্রিত হয়। যেমন এই নামাজে কেরাত মানে কোরআনের কিছু অংশ পাঠ করা, রুকু, সাজদা, দোয়া, বিনয়ী, বিনম্রতা, তকবীর, তাসবিহ, তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা, তারপরে আল্লাহ তাআলার সঙ্গে হ্যাঁ চুপি চুপি বাক্যালাপ করা, যাকে মোনাজাত বলা হয়। এ কারণে এই ইবাদতটি খুবই গুরুত্বপূর্ণ ইবাদত, যত ইবাদত আছে তার মধ্যে। এখন আমরা জানি যে নামাজের মধ্যে কিছু ফরজ ইবাদত, যেগুলো পাঁচ টাইমের নামাজ, আমি ওই বিষয়ে কথা বলছি না। ফরজ ইবাদতগুলি ছাড়া বাকি ইবাদতগুলি সম্পূর্ণ ইবাদতগুলিকেই, মানে নামাজের ক্ষেত্রে ফরজ নামাজগুলি ছাড়া বাকি নামাজগুলিকে আপনি নফল বলতে পারেন, আপনি তাতাও বলতে পারেন। যেটা ফরজের অতিরিক্ত সেটাই নফল, সেটাই তাতাও। কিন্তু এই নফল নামাজগুলি বা তাতাও নামাজগুলি বা এই সুন্নাহ নামাজগুলি সব এক ধরনের নয়। এগুলো সাধারণত দুই ভাগে বিভক্ত। একটাকে বলা হয় তাতাও মোতলাক, মোতলাক নফল নামাজ মানে সাধারণ নফল নামাজ, যারা যে নামাজের সাথে কোনো শর্ত বা কারণ জড়িত না। আর একটা হচ্ছে এমন নফল নামাজ যেটা শর্তযুক্ত নফল নামাজ বা যেই নফল নামাজের সাথে কারণ জড়িত আছে।
যেমন ফরজ নামাজ ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন আরও যে সকল নামাজ তিনি আমাদেরকে দিয়েছেন বা আমাদের জন্য বৈধ করেছেন, সে সকল নামাজ যেগুলো ফরজ ছাড়া স্বয়ং সম্পন্ন নামাজ বলা যেতে পারে। বলবেন সেগুলো কি নামাজ? যেমন ধরে নেন যে চাশতের নামাজ, যেমন ধরে নেন যে তাহাজ্জুদের নামাজ, যেমন ধরে নেন যে বিতের নামাজ, তাহাইয়াতুল ওযু, তাহাইয়াতুল মসজিদ, তারপরে ধরে নেন কসুফ সূর্যগ্রহণের নামাজ, ঈদের নামাজ, ইস্তেসকার নামাজ, জানাজার নামাজ, তাওয়াফের নামাজ। এ সকল নামাজ হচ্ছে এমন নামাজ যেগুলো আল্লাহ তাআলা ফরজ ছাড়াও আমাদের জন্য একেবারে স্বয়ং সম্পন্ন বিশেষ নামাজ আমাদের জন্য তিনি দিয়েছেন। এই নফল নামাজগুলির মধ্যে আরেক প্রকার নামাজ হচ্ছে এমন কিছু নফল নামাজ যেগুলো বিশেষ কারণের সাথে সম্পর্কযুক্ত, কারণের সাথে সম্পর্কিত, এমনি এমনি না, কারণ রয়েছে, ওই কারণ আসলেই ওই নামাজ পড়তে হয়, যদি ওই কারণ না থাকে তাহলে সেই নামাজ পড়তে হয় না। যেমন ধরেন সকল sunnate muakkadah, sunnate muakkadah যেই সুন্নতগুলি ফরজ নামাজের আগে বা পরে সাথে যার সম্পর্ক, যেমন ফজরের সময় দুই রাকাত সুন্নাহ, যেটা ফজরের ফরজের পূর্বে পড়তে হয়। এখন এই দুই রাকাত নামাজ কার সাথে সম্পর্কিত? ফজরের ফরজ নামাজের সাথে সম্পর্কিত। যদি ফজর না হয় তাহলে আপনি এই দুই রাকাত নামাজ পড়তে পারেন না, কিংবা ফজরের এখন সন্ধ্যা বিকালবেলা আপনি ওই দুই রাকাত নামাজ পড়তে পারেন না। ফজরের সময় হলে আ সময় যখন প্রবেশ করবে তখনই আপনি এই দুই রাকাত নামাজ পড়তে পারেন। এভাবে বাকি সকল সুন্নাতে মুআক্কাদাগুলি, যেমন জোহরের চার রাকাত সুন্নত ফরজের আগে, দুই রাকাত ফরজের পরে, মাগরিবের ফরজ নামাজের পর দুই রাকাত, এশার ফরজ নামাজের পর দুই রাকাত, এই সকল হচ্ছে বারো রাকাত নামাজ, যেগুলোকে বলা হয় যে ফরজ নামাজের সাথে সম্পর্কিত নামাজ। এগুলো নফল নামাজ, কিন্তু এগুলা বিশেষ ফরজ নামাজের সাথেই জড়িত, অন্য সময় না। এভাবে এমন কিছু নামাজ আছে যেগুলোর সাথে কিছু কারণ আছে, যেমন একটু আগে বলছিলাম তাহিয়াতুল মসজিদ, মসজিদে প্রবেশের নামাজ। এখন কেউ যদি মসজিদ প্রবেশ না করে তাহলে ওই দুই রাকাত নামাজ তার উপর নাই। অজুর তাহিয়াতুল অজু দুই রাকাত নামাজ, যে অজু যে করবে না তার উপর সেই নামাজ নেই। এভাবে তাওয়াফ করার পর দুই রাকাত নামাজ, যাদের তাওয়াফ শেষ হয় তাদের জন্য এটা নামাজ, যে তাওয়াফ করবো না তার জন্য সেটা নামাজ নেই। তাহলে বোঝা যাচ্ছে যে নফল নামাজগুলি, তাতাউ নামাজগুলি বা সুন্নাহ নামাজগুলির মধ্যে কিছু সুন্নাহ আছে যেটা আল্লাহ তাআলা ফরজ ছাড়াও স্বয়ং সম্পন্ন আমাদেরকে কিছু নামাজ দিয়েছেন। আর কিছু নামাজ এমন দিয়েছেন সে সুন্নাহগুলি যেগুলো বিশেষ কিছুর সাথে সম্পর্ক সম্পর্কিত, সেটা ফরজ নামাজের আগে পরের সাথে হোক কিংবা কিছু কারণের সাথে সম্পর্কিত হোক।
এই নামাজগুলির বর্ণনা ও ব্যাখ্যা বিশ্লেষণ আমরা সাধারণত পেয়ে থাকি, কিন্তু প্রশ্ন হলো যে ফরজ নামাজ ছাড়া এমন কোনো সুন্নাহ বা নফল নামাজ আছে কি যার সাথে কোনো কারণ নেই, কোনো কিছুর সাথে তার সম্পর্ক নেই এবং কোনো কিছুর সাথে শর্তযুক্ত নয়? এটাকে বলা হয় তাতাউ মোতলাক, সাধারণ নফল নামাজ, বা বলতে পারেন অশর্তযুক্ত শর্তহীন নফল নামাজ। এই শর্তহীন নফল নামাজ বলে কিছু আছে কি না, এ বিষয়ে ওলামায়ে কেরাম বলেছেন যে হ্যাঁ, মানুষ যদি কেউ চায় যে এখন ইচ্ছা হয়েছে তার নামাজ পড়ার, ইবাদত করার নামাজের মাধ্যমে, তাহলে সে কি দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত এরকম নামাজ কিছু পড়তে পারে? জি, পড়তে পারে। একটি হাদিস শুনেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আবদিন ইয়াসজুদু লিল্লাহি সাজদাতান, যে কোনো বান্দা যদি সে একটি সাজদা করে, এখানে একটি সাজদা মানে এক রাকাত নামাজ পড়ে, ইল্লা রাফাআহুল্লাহ বিহা দারাজাতান, তাহলে এর মাধ্যমে আল্লাহ তাআলা তার সম্মান বাড়িয়ে দেন। ওয়া হাত্তা আনহু বিহা খাতিয়াতান, এবং এর মাধ্যমে তার একটি গুনাহ মাফ করে দেন। হাদিসটিকে নাসাই এবং তিরমিজি বর্ণনা করেছেন, শেখ আলবানী সহি বলেছেন, জামিউস সহিহ এক হাজার আটষট্টি নম্বর হাদিস। তাহলে এবং ওলামারা বলছেন যে যদি কোনো ব্যক্তি এখন চায় যে সে দান করবে, সাদকা করবে, তো জায়েজ, তার জন্য এটা জরুরি নয় যে তার উপর যখন জাকাত ফরজ হবে তখনই দান করবে, যখন ইচ্ছা তখন করবে, সেটা তার জন্য নফল। তো এখন কেউ যদি এরকম নফল নামাজ পড়তে চায় যে নফল নামাজ কোনো কিছুর সাথে সংযুক্ত নয়, সম্পর্কিত নয়, স্বতন্ত্র একটি নফল নামাজ সে পড়তে চাচ্ছে, তাহলে ইনশাআল্লাহ সে পড়তে পারে। উল্লেখ্য, ফরজ নামাজগুলো অবশ্যই পড়তে হবে, ওর সাথে যেগুলো সুন্নাহ এবং বিভিন্ন নামাজে যেটা বর্ণনা হলো, যেটা হয় স্বয়ংসম্পন্ন একটি নামাজ কিংবা বিশেষ কিছু কারণ ও শর্তের সাথে জড়িত নামাজ, এগুলো বাদ দিয়ে একেবারে কোনো কারণ নেই, কোনো শর্ত নেই, এমনি সে নামাজ পড়তে চাচ্ছে, তাহলে এখন সে নামাজ পড়তে পারে। এবং এর জন্য ওই নিয়মই হবে যে সালাতুল লাইলে ওয়ান নাহারে মাসনা ওয়া মাসনা, মাসনা ওয়া মাসনা, মাসনা মাসনা, অর্থাৎ দিনের রাত, দিনের নামাজ, রাতের নামাজ, এই শর্ত যুক্ত হোক বা শর্তহীন হোক, সেগুলো দুই দুই রাকাত করে আপনি নামাজ পড়বেন। উল্লেখ্য, এই শর্তহীন নামাজগুলি যেই সকল সময়ে নামাজ পড়তে নিষেধ এসেছে সেই নিষেধাজ্ঞার সময়গুলিতে পড়তে পারেন না। ওটাকে বলা হয় আওকাতুন নাহি, এমন সময় যে যে সময়ে নামাজ পড়া নিষেধ। এখানে নামাজ পড়া মানে নিষেধ মানে এরকম মোতলাক নফল নামাজ, শর্তহীন নফল নামাজ সেই সকল সময়ে পড়া যাবে না। ওগুলা কোন সময়? এক নম্বর, ইনদা তুলুই শামসি ওয়া গুরুবিহা, যখন সূর্য উদিত হবে কিংবা যখন সূর্য ডুববে, এই সময়ে এই শর্তহীন নফল নামাজ বা সাধারণ নফল নামাজ পড়া যাবে না। এভাবে যখন সূর্য একেবারে মধ্য আকাশে হবে তখন এই সাধারণ নফল নামাজ পড়া যাবে না। অনুরূপ ফজরের নামাজের পর পড়া যাবে না যতক্ষণ সূর্য না উদয় হয়। এভাবে আসরের নামাজের পরও পড়া যাবে না যতক্ষণ সূর্য না ডুবে। সবগুলো হাদিস দ্বারা প্রমাণিত। তো কথাগুলোর সারাংশ হলো যে বিষয়টা আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছিলাম অনেক মানুষের মানে এটা আবেদনের কারণে, যে কেউ ফরজ এবং sunnate muakkadah ইত্যাদি নামাজগুলি বাদ দিয়েও যদি তার মনে হয় যে আমি কিছু নামাজ এখন পড়ব, সময় খালি আছে বা মসজিদে আছি, তো আমি পড়তে পারি কি না, এরকম নামাজকে বলা হয় নাফলে মোতলাক বা সাধারণ নফল নামাজ। সাধারণ নফল নামাজ মানুষ পড়তে পারে এই সকল সময়গুলিকে বাদ দিয়ে, কারণ সাধারণ হাদিসে এসেছে যে মা মিন আবদিন ইয়াসজুদুলিল্লাহি সাজদাতান, যদি কোনো ব্যক্তি একটি রাকাত নামাজ পড়ে বা একটি সাজদা করে তাহলে আল্লাহ তাআলা তার ওই সাজদার বিনিময়ে একটি সম্মান বাড়িয়ে দেন এবং তার একটি গুনাহকে মাফ করে দেন। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।